কারণ কানাডাতে রোদ সেভাবে ওঠে না। তো
Hello everyone, welcome back to my channel. আজকে সোমবার সকালবেলা ঘুম থেকে উঠেই বসে পড়েছি এক গ্লাস গরম জল নিয়ে। একটু লেবু দিয়ে খাই এই জলটা আমি, তোমরা জানোই আর যারা আমার ভিডিও এতদিন দেখছো। তো এখনও এখানে ভালোই ঠান্ডা আছে, কিন্তু রোদ উঠেছে, তো ভাবলাম একটু হাঁটতে বেরোবো।
আর আমি না এখন একটু হাঁটতে বেরিয়েছি। আজকে -2 টেম্পারেচার, কিন্তু এত সুন্দর রোদ উঠেছে, তো ভাবলাম যতই ঠান্ডা পড়ে যাক একটু হেঁটে আসি, তাহলে না বেশ ভালোও লাগে। সকালবেলা উঠে যদি হাঁটতে যাই মনটা খুব ভালো লাগে। ভালো ঠান্ডা আছে, -2 যেহেতু টেম্পারেচার, কিন্তু এরকম রোদে বেরিয়ে হাঁটতে দারুণ লাগে সকালবেলাটা। আর এত সুন্দর লাগছে দেখো পেছনের ফুল গাছগুলো। তো আজ
এই যে এখন আস্তে আস্তে সামারের টাইম চলে আসছে, আর রাস্তার দু ধার দিয়ে বিভিন্ন রকমের ফুল গাছ লাগানো হবে এখন। আর এখানে না অনেকগুলো রাস্তা আছে যেখান দিয়ে হাঁটতে বেশ ভালো লাগে। আর দেখো এরকম বসার জায়গাও করা আছে রাস্তার সাইড দিয়ে। আর কয়েকদিনের মধ্যে এইসব ন্যাড়া গাছগুলোতে পাতায় ভরে উঠবে। আর এই রাস্তা দিয়ে মাঝে মধ্যে আমি আর অনির্বাণ সকালবেলা একটু হাঁটতে আসি, আমাদের দুজনেরই খুব ভালো লাগে। আর আজকে সকাল থেকেই অনির্বাণের যেহেতু মিটিং স্টার্ট হয়ে গেছে, তো আমি অনির্বাণকে বললাম তুমি মিটিংয়ে জয়েন করে যাও, আমি একটু হেঁটে আসি। আর এই সময় না রোদ উঠলেও রোদের তেজটা অতটা গায়ে লাগে না, বরং এই সময় রোদটা আরও গায়ে লাগলে আরও ভালো লাগে। এরকম হালকা একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে আর এরকম একটা সুন্দর রোদ উঠেছে। তো আমি এখানে প্রায় 15-20 মিনিট হেঁটে নিয়ে ঘরে চলে যাব। আর এই শনি রবিবার আমাদের খুব উল্টোপাল্টা জিনিস খাওয়া হয়, তো ব্রেকফাস্টে ভাবলাম একটু হেলদি করেই কিছু বানাই। তো আমি একটু ওটসের খিচুড়ি বানাবো, তাই মুসুর ডালটাকে ধুয়ে নিলাম। আর এখানে সব সবজিগুলোকে দেখো কেটে নিয়েছি। আর তোমাদের একবার দেখাই, এই প্রেশার কুকারটা আমি এবার ইন্ডিয়া থেকে আসার সময় নিয়ে এসেছি। তো আমার কাছে একটা আগের প্রেশার কুকার ছিল, তো এবার এরকম একটা হান্ডি 3 লিটারের প্রেশার কুকার নিয়ে এসেছি। তো ভাবলাম খিচুড়িটা আজকে এই প্রেশার কুকারেই বানাই। তো খুব সামান্য একটু তেল দিয়ে ওর মধ্যে গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা একটু হালকা ফ্রাই করে নেব। তারপর সব সবজিগুলোকে এর মধ্যে দিয়ে সব সবজি সহ এগুলোকে ফ্রাই করতে করতে এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ আর একটু নুন। সবজিগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, তার মধ্যে একটু আদাকে গ্রেট করেই এর মধ্যে দিয়ে দিলাম। এবার মুসুর ডালটাকে দিয়ে সব কিছুকে একসাথে মিক্সড করে ঠিক 2 চামচ রোল ওটস এর মধ্যে দেবো, যেহেতু আমরা দুজন খাবো বেশি ওটস দেবো না। তারপর আরেকটু নুন দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এর ঢাকনা দিয়ে আমি এটাকে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। আর দেখো আমাদের ওটসের খিচুড়ি রেডি হয়ে গেছে। নামানোর পর একটু ঘি দিয়ে নিলাম, দারুণ লাগে এটা খেতে। তোমরা যদি এক্স্যাক্টলি এইভাবে বানাও তাহলে একবারও মনে হবে না তোমরা ওটসের খিচুড়ি খাচ্ছ। আর এবার আমি ব্রেকফাস্টটা দিয়ে আসি অনির্বাণকে, আর আমিও খেয়ে নেব।
খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এবার আমি লাঞ্চ বানানোর জন্য চলে এসেছি। লাঞ্চে আজকে খুবই সাদামাটা খাবার বানাবো, একটু টক ডাল বানাবো। তো দু তিনটে কাঁচা আম আমি আগেই বাংলাদেশি স্টোর থেকে নিয়ে এসেছিলাম, তো আম পোড়া শরবত করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভাবলাম একটা কাঁচা আম দিয়ে একটুখানি টক ডাল বানাই। আর এদিকে আমি সব সবজিও কেটে নিয়েছি। আর আমি টক ডাল বানানোর জন্য একটু সর্ষের তেলে কারি পাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার আমগুলোকে দিয়ে এগুলোকে হলুদ দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন। এবার এর মধ্যে ধুয়ে রাখা মুসুর ডাল দিয়ে এটাকে সেদ্ধ করতে দেবো। আর এদিকে আমি একটু কুমড়োর ভর্তা বানানোর জন্য কুমড়োটাকে হালকা ভেজে নিচ্ছি। আর এখানে আলু, কুমড়ো, বিনস দিয়ে একটা তরকারি বানাচ্ছি, যেটা রাতে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। এটা আমি 5 ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েই বানাই। আর এদিকে আমার কুমড়োটা ভাজা হয়ে যাওয়ার পর এটাকে একটু মেখে নিলাম। তার মধ্যে একটু রসুন আর শুকনো লঙ্কাকেও ভেজে নিয়েছিলাম, সেটাকেও মেখে নিলাম। এবার এর মধ্যে দিলাম একটু কাঁচা পেঁয়াজ, ধনে পাতা কুচানো, একটু নুন আর সর্ষের তেল দেওয়ার দরকার নেই, কারণ অনেকটা তেলেই কুমড়োটা ভাজা হয়েছে। এইগুলোকে সব কিছুকে একসাথে চটকে মেখে নিলাম। ব্যাস, আমাদের কুমড়ো ভর্তা রেডি। আর এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর আমার রাতের তরকারিটাও রেডি। বাড়িতে শুনছি মারা খুব টক ডাল খাচ্ছে এই গরমে, তো সেটা শুনে আমারও খেতে ইচ্ছা করলো, তো আমিও একটু বানিয়ে নিলাম। আর তার সাথে টক ডালের সাথে একটু মাছ ভেজে নিচ্ছি। এবার যে মাছটা এনেছিলাম তার পিসগুলো বেশ বড় বড় করে কাটিয়েছিলাম। আর এই বড় বড় পিসের কড়া করে মাছ ভাজা খেতে দারুণ লাগে, বিশেষ করে এই টক ডালের সাথে তো মাছ ভাজাটা দারুণ লাগে আমার। এবার আমি স্নান টান সেরে চলে এসেছি, খাবারটাও গুছিয়ে নিচ্ছি। আজকে সিম্পল মেনু, ভাত, টক ডাল আর একটু কুমড়ো ভর্তা আর মাছ ভাজা, আর কিছু করিনি। ছুটির দিনগুলোতেই অনির্বাণের সাথে বসে খাওয়া হয়, কিন্তু অনির্বাণে যদি কোনো সময় আমাদের খাওয়ার টাইমে মিটিং না থাকে তখন ও বলে খাবারটা বাড়ো, আমি 10-15 মিনিট ম্যানেজ করে চলে আসবো, একসাথে বসে খাওয়া যাবে। আর সত্যি কথা বলতে মাছ মাংস যাই খাই, এরকম হালকা ডাল, তার সাথে একটু কোনো ভাজা বা এরকম মাছ ভাজা হলেও না দারুণ লাগে। সবসময় মাছের ঝোলও খেতে ইচ্ছা হয় না, মনে হয় একটু হালকা করে ডাল করে নিই আর তার সাথে এরকম কড়া করে একটা মাছ ভেজে নিই। আর আমরা উইকডেজগুলোতে চেষ্টা করি একটু হালকা খাওয়ার, কারণ শনি রবিবার না আমাদের এটা ওটা খাওয়া হয়েই যায়।
আমরা না এখন একটু বেরিয়েছি, আমরা যাচ্ছি এখানে পাশে একটা Cherry Blossom হয় খুব ভালো, কেরিয়া পার্কে। তো মোটামুটি ফুল আসা স্টার্ট হয়েছে, তো ভাবলাম একটু সেজে গুজে গিয়ে একটু ফটো তুলবো। তো তার জন্য অনির্বাণকে বললাম তুমি অফিসের কাজগুলো একটু তাড়াতাড়ি মিটিয়ে চলো, আমাকে দুটো ফটো তুলে দাও।
আর এটা জাপানিজ গার্ডেন।
আর এই জাপানিজ গার্ডেনের একটা লং ভিডিও আমার আগের বার আছে, আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো সেটা। আজকে আর গিয়ে অত ডিটেলস, ওটার হিস্ট্রি এইসব আর বলছি না। আজকে দারুণ সানি ওয়েদার, কিন্তু ভালো ঠান্ডা। তো যাই হোক, কিছু করার নেই, এই রোদটাকে না আমরা মিস করতে চাই না, কারণ কানাডাতে রোদ সেভাবে ওঠে না। তো যখনই ওঠে আমরা কোনো সময় বাড়িতে বসে সে টাইমটাকে নষ্ট করি না, বেরিয়ে পড়ি। মানে বাজার হোক, দোকান হোক, মাঠে গিয়ে বসে থাকা হোক, সবই করি ওই টাইমে।
আর এখানে তো এখন লাস্ট উইক পর্যন্ত পুরো মেঘলা ছিল, তো এই উইকে একটু একটু সূর্য মানে ওঠা শুরু হয়েছে।
হুম, আর এই রোদ না উঠে উঠে না আমাদের মোটামুটি বন্ধু বান্ধবের মধ্যেও সবার শুনি, প্লাস আমাদেরও ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি আছে, আমরা সবসময় চেষ্টা করি রোদে বেরিয়ে হাঁটাহাঁটি করা।
আর তোমাদের সাথে আমি একটা জিনিস দেখাই, এই যে দেখো দূরে একজন দৌড়ে চলে যাচ্ছে, এরকম না রাস্তার সাইড দিয়ে এরকমভাবে দৌড়ায়। আমি যখন প্রথম এখানে এসেছিলাম তো তখন এরকম দেখে আমার একটু অবাকই লাগতো, এরা শীতেও যদি রোদ ওঠে, মাইনাস টেম্পারেচারেও এদের আমি দৌড়াতে দেখেছি। মানে এইসব দেশে যেহেতু রোদটা খুব কম ওঠে, আর যখন ওঠে তখন আবার খুবই রোদে তেজ হয়। তো আমরা কেরিয়া পার্কের সামনে চলে এসেছি, আর দেখো কি পরিমাণ ভিড় হয়েছে। রোডের সাইড দিয়ে দেখো সব গাড়িগুলো পার্ক করে রাখা হয়েছে। আজকে সোমবার, কে বলবে সোমবারেই এরকম ভিড়। পার্কে ঢোকার মুখে এরকম বড় বড় দুটো গাছ আছে, সেই গাছ দুটোর ফুলগুলো দেখলাম অনেকদিন আগেই অলরেডি চলে এসছে, অলমোস্ট শুকিয়েই গেছে। এই গাছটার নাম হলো ম্যাগনোলিয়া। কালারটা না খুব সুন্দর হয় যখন প্রথম প্রথম ফুলটা আসে। আর মোটামুটি দেখলাম সব গাছেই ফুল চলে এসছে। আর এখানে আবার টিউলিপের কিছু চারা লাগানো হয়েছে, কয়েকদিন পর এই জায়গাগুলোতে আবার টিউলিপে ভরে যাবে। তবে খুব বেশি টিউলিপ এখানে লাগানো হয় না, অল্পই লাগানো হয়। আর এই গাছটায় আবার সবে ফুল ফুটছে। তো এবার আমরা পার্কের ভেতরে ঢুকছি। এতক্ষণ যে গাছগুলো ছিল সেগুলো পার্কের বাইরে ছিল, এইবার আমরা ভেতরে ঢুকছি।
পার্কটা এত সুন্দর না, এরকমভাবে ঘুরতে খুব ভালো লাগে। মানে বিকেলবেলা আমরা যদি মাঝে মাঝে এখানে চলে আসি না, আমাদের টাইম অনায়াসে কেটে যায়। আমরা সামারে খুব এইসব পার্কগুলোতে আসি, এসে ডিনারও করি, মানে বাড়ি থেকে খাবার নিয়ে চলে আসি, এখানে বসে খাই। তো এটা করতে বেশ ভালোই লাগে আমাদের।
আর এখানে আজকে যা লোক দেখে কেউ বলবে না যে আজকে সোমবার, এত লোক এখানে এসেছে। কারণ
মানে ছুটির দিনে ভিড় হলেও ঠিক আছে, কিন্তু উইক ডেজে ভিড় হচ্ছে, মানে মানে এটা একটা অদ্ভুত ব্যাপার। কারণ কিছু করার নেই, এখানকার লোকজন মানে ছুটির দিনের ভরসায় থাকে না, কারণ রোদ তো আর ছুটির দিন বুঝে ওঠে না এখানে। আমরা এখানে বেশ কিছুক্ষণ থেকে এবার বেরিয়ে যাব, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে। দেখো এখান থেকে কি সুন্দর লাগছে এই ঝিলটা।
আর এরপর চলে আসলাম আমরা একটু স্কোয়ার ওয়ান মল। তো মলে ঢোকার আগে তোমাদের একবার একটা জিনিস দেখাই। এখানে যে রেস্টুরেন্টগুলো আছে সেই রেস্টুরেন্টের সামনে এরকম একটা প্যাটিও সেকশন থাকে, যেই প্যাটিওতে বসে সামারের টাইমে লোকজন খাবার খেতে পারে। আর কানাডায় আসার পর আমি ম্যাক্সিমাম দোকানে দেখেছি এই প্যাটিওর অপশানটা থাকে, আর সত্যিই খুব ভাল লাগে এরকম সামারের টাইমে বাইরে বসে খেতে। আজকে আমাদেরই এক বন্ধু আমাদের ফোন করে বলল এই দোকানটা একটা ক্লোজিং সেল অফার দিচ্ছে, মানে দোকানটা বন্ধ হয়ে যাবে তার আগে একটা ওরা অফার দেয়, সেই অফারটা দিচ্ছে। তো সেটার শুনেই আমি চলে এসেছি। এখানে দেখো এই হুডিগুলো $10, এই দেশের টাকায় 600 টাকা মতো পড়বে। আর এখানে দেখলাম অনেক রকমের ওয়ান পিস আছে যেগুলো প্রায় $12.50 করে পড়বে। তো আমার এই ড্রেসটা বেশ ভালো লাগলো, মানে এটা একটা ওয়ান পিস। তো আমার প্রিন্টটা এত পছন্দ হলো, তো ভাবলাম এরকম একটা নিয়ে নিই, এদিক ওদিক যেতে লেগে যায়। আর এই প্যান্টগুলোর ওপর দেখলাম ভালো অফার দিচ্ছে, মানে এই প্যান্টগুলো এক একটা $10 করে দিচ্ছে। আর কানাডায় এই প্যান্টগুলো ভীষণ লাগে, এরকম শীত প্রধান দেশে না এই প্যান্টগুলো স্টকে রাখা খুব দরকার, কারণ সবসময় জিন্স পরে যেতে না সব জায়গায় ইচ্ছা হয় না, তখন মনে হয় একটু ক্যাজুয়াল কিছু পরে যাই, তখন এই প্যান্টগুলোই আমাদের ভরসা। আর এখানে দেখলাম $10 অনেক রকমের টপ আছে। তো এই বাজার যাওয়া, টুকটাক বেরোনোর জন্য যে টপগুলো, সেরকম ধরনেরই কিছু টপ ছিল, তো আমি সেখান থেকে একটা নিয়ে নিলাম। তাছাড়া প্রচুর ড্রেসের ওপর অফার ছিল। এইগুলো দেখো, এগুলো $15 করে এক একটা ড্রেস। তো আমার এরকম ধরনের ড্রেস আছে বলে আমি আর দেখলাম না। আর এখানে শ্রাগগুলোও বলছে $15। এই শ্রাগগুলো খুব কাজে লাগে, হালকা শীতে এরকম একটু পরে বেরোলে খুব কাজে দেয় এগুলো। আর এই ড্রেসগুলো আবার এই $30 মতো পড়ছে। এরকম একটা সেম ড্রেস আমার আছে, তো এই দিকে আর গেলাম না, কারণ এই ড্রেসগুলোর খুব একটা বেশি অফার চোখে পড়লো না। আমি একটা ওই $10 দিয়ে হুডি নিলাম হালকা শীতে পরার জন্য। আর এবার অনির্বাণের জন্য একটু প্যান্ট দেখছে। ওরও মানে জিন্স পরতে না সবসময় ভালো লাগে না, মানে এখানে যেহেতু ঠান্ডা থাকে জিন্স পরেই বেরোতে হয়, তো ও বললো এরকম ধরনের প্যান্টগুলো নিলে তাও একটু পরে বেরোনো যাবে। তো ওরকম কি একটা অফ হোয়াইট কালারের প্যান্ট নিয়ে নিল। আর আমি আবার এখান থেকে একটা টপ নিচ্ছি, এই ফুল স্লিভ টপগুলোও দেখলাম বেশ ভালোই, $10 করে। আমি ভাবলাম টুকটাক এদিক ওদিক যেতে পরতে লাগে, তো সেরকম দুটো টপ নিয়ে বাড়ি চলে আসলাম।
স্ট্রেস বেড়ে যাবে।
বাড়ি আসার পথে আমার বাড়ির পাশে যে মেট্রো বলে যে গ্রসারি স্টোরটা আছে, সেখান থেকে এরকম একটা চিকেন সসেজের প্যাকেট নিয়ে আসলাম। ভাবলাম আজকে বাড়িতে না এরকম একটা গার্লিক ব্রেড আছে, তো সেটা দিয়ে একটা কিছু বানানো যাবে। অ্যাকচুয়ালি মলে গিয়ে ভাবছিলাম একটু কিছু খাওয়া যেতে পারে, মলে গেলে সবাইকে এরকম ফুড কোর্টে খেতে দেখলে আমাদেরও ইচ্ছা হয়। তো নিজেদেরকে খুব কষ্ট করে কন্ট্রোল করে বললাম যে না, ঘরে যা খাবার আছে তাই গিয়ে একটু স্পেশাল কিছু বানিয়ে নিই। তো এরকম একটা গার্লিক ব্রেড ছিল, তো তার মধ্যে এরকম একটু শসা, পেঁয়াজ, টমেটো এসব দিয়ে একটুখানি সাজিয়ে নিলাম সবগুলোকে। তারপর তার মধ্যে চিকেন সসেজটা দিয়ে দেবো, উপর থেকে ব্রেডটা দিয়ে এটাকে চাপা দিয়ে দিলাম।
এখানে একটা টুথপিক দিয়ে এটাকে আটকে দিচ্ছি, তাহলে খেতে সুবিধা হবে। তবে খাওয়ার সময় এবার টুথপিকটাকে সরিয়ে দিই।
না না, সব সরিয়ে দিই।
হোমমেড সাবওয়ে।
বাহ।
মল থেকে ঘোরার সময় না ভাবছিলাম আজকে আর রুটি তরকারি খাবো না, বাড়ি গিয়েই একটা কিছু বানিয়ে নিই। তো বাইরেও খাওয়া হলো না, বাড়ির জিনিসই খাওয়া হবে।
আমাদের ডিনার, এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিই। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।